হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি নেবে স্বজন রাখুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আইরে আমার বাড়ি, মাটির উপর থাকিবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন কয়েক চারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন যে পরিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া।